একটি বকনাকে কিভাবে রেডি করবেন এবং হিটে নিয়ে আসবেন এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমার এই বকনাটার বয়স মোটামুটি দেড় বছর হয়ে গেছে, হিটে আসার জন্য প্রস্তুত, কিন্তু হিটে আসতেছে না। তার জন্য আমি কি করতেছি দেখেন, এই যে তিনটা ইনজেকশন, অ্যামাইনোভেট, ক্যাটাফক্স, এডি থ্রি, তিনটা ইনজেকশন দশ মিলি করে এই বকনাকে আমি দেব। প্রথম দিন দেব অ্যামাইনোভেট, ক্যাটাফক্স দুইটা দশ মিলি করে দুই পাশায় দিয়ে দেবো, দুই পাশায়, এ পাশে দশ মিলি, এ পাশে দশ মিলি, অ্যামাইনোভেট ক্যাটাফক্স গেল, থাকলো এডি থ্রি। পরের দিন সকালে এডি থ্রি দেবো দশ মিলি আর একটা পাশায়, এটা গেল একদিন ডোজ কমপ্লিট। একদম এক সপ্তাহ শেষে আবারও একই ঔষধ অ্যামাইনোভেট ক্যাটাফক্স দশ মিলি করে দুই পাশায়, পরের দিন এডি থ্রি দশ মিলি এক পাশায়। এরকম এক সপ্তাহ পর পর মোটামুটি একশো মিলি পারেন কিংবা দুইশো মিলি দিলে আরো ভালো হয়, দুইশো মিলি করে দেবেন। এটা গেল। এর মাঝখানে কি করবেন, অ্যানোক্সডি, এটা হচ্ছে হিটে আসার জন্য অ্যানোক্সডি, এই ওষুধটা সকালে দুই পিস, বিকেলে দুই পিস, চার পিস প্রতিদিন চলবে ষোলো দিন। সকালে দুই পিস, বিকেলে দুই পিস, চার পিস করে, দাম বেশি না, আড়াইশো টাকা সম্ভবত। ষোলো দিন চলবে। এই ষোলো দিন চলবে। আর ওই ক্যাট এই ইনজেকশনগুলো না আপনাদের চলবে মোটামুটি এক মাস চালাবেন, যতদিন হিটে না আসে। এক মাসের ভেতর এই বকনাটা আপনি হিটে চলে আসবে। হিটে আসলে যদি ভালো মানের বকনা হয় তাহলে আপনি সাতাশি পার্সেন্ট অথবা পঁচাত্তর পার্সেন্ট বীজ দিবেন। ফিজিয়ান অরিজিনাল যে ফিজিয়ান এডিএল অথবা ব্রাক ভালো মানের যে বীজগুলো আছে সেই কোম্পানি বীজগুলো আপনারা দিবেন। দিলে দেখবেন একবারে কনসেপ্ট করবে। আর বকনাকে কোনো সময় খুদের যাওয়া ভাত খাওয়াবেন না। খুদের যাওয়া ভাত খাওয়ালে আর যে জরায়ু, জরায়ুতে আহ চর্বি পড়ে, চর্বি পড়লে আর ঠিকভাবে হিটে আসে না, হিটে আসলে কনসেপ্ট করে না। তো দুধের গাভীকে আপনি যখন দুধ দিচ্ছে সেই সময় যাও ভাত খাওয়াতে পারেন, খুদের যে যাও ভাত, কিন্তু বকনাকে দেওয়া একদম হারাম, এটা জায়েজ নাই বকনার ক্ষেত্রে। আপনি ষাঁড় গরুকে আপনি খুদের ভাত খাওয়ান, সমস্যা নেই। আর একটু পাশাপাশি একটু খোল খাওয়াবেন, দুইশো গ্রাম তিনশো গ্রাম সরিষার যে খোল আছে সরিষার খোল দিবেন। পাশাপাশি একটু যদি ছোলা পারেন, যে বুট ছোলা, ওটা একটু দিয়েন, দেখবেন এক মাসের ভিতর গরু হিটে আসবে, এক মাস লাগেই না। আর এই একবার হিটে আসলে আপনি ভালো মানের বীজ দিবেন সকালে এবং বিকালে দুই বেলা বীজ দিবেন, কনসেপ্টের হারটা বৃদ্ধি হয়। দেখা যায় আপনার গরুটা সকালে হিটে আসছে, আপনি দেখলেন বিকেল বেলা, এখন পরের দিন যদি আপনি বীজ দেন সময়টা বেশি হয়ে যায়। আবার যদি আপনি রাতের বেলা বীজ দেন, দেখা যাচ্ছে বারো এগারো ঘন্টায় বারো ঘন্টায় হিটে হিট পড়লো, বীজটা মিস করে। যার কারণে আপনি যদি দুই বেলা বীজ দেন, দেখা যাচ্ছে আঠারো ঘন্টা একটা বীজ পড়লো, আবার আপনার পঁচিশ ঘন্টায় যে আর একটা বীজ পড়লো, কিংবা তিরিশ ঘন্টায় যে বীজ পড়লো, একবার হিটে আসলে ছত্রিশ ঘন্টা হিট থাকে গরুর। সেক্ষেত্রে দুইবার বীজ দিলে কনসেপ্টের হারটা বৃদ্ধি হয়। মনে করেন আশি পার্সেন্টই বীজটা রাখার সম্ভাবনা বেশি থাকে, আশি থেকে নব্বই পার্সেন্ট। তো আপনারা দুই বেলা বীজ দেবেন। আর হিটে আসার জন্য অ্যানোডি এটা খাওয়াবেন আর ইঞ্জেকশন দেবেন। আর একবার দেখে দেই ইঞ্জেকশনটা, এই যে অ্যামাইনোভেট দশ মিলি, ক্যাটাফক্স দশ মিলি, এডি থ্রি দশ মিলি, এটা হচ্ছে বাংলাদেশি এডি। আর আছে রেনাসল এডি থ্রি, ওটা আবার দাম বেশি, ওটা লাগে নয়শো টাকা, ওটা ওটা আবার খুবই ভালো মানের। আর এটা এই বিটে এই একমি কোম্পানি দিছি আমি, এটা একটু বাংলাদেশের দাম কম, সম্ভবত তিনশো টাকা নিছে। আর এগুলোর দাম কম, এগুলো সমস্যা নেই। তো আপনারা এই ডোজটা কমপ্লিট করবেন, বকনা হান্ড্রেড পার্সেন্ট হিটে আসবে, হান্ড্রেড পার্সেন্টই কনসেপ্ট করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।